পক্ষ থেকে স্বাগতম। সো আজকের লাইভে চলে আসলাম সরাসরি আপনাদেরকে। সামনে হচ্ছে নতুন বছর, নতুন বছরে বাচ্চাদের নতুন নতুন পড়ার টেবিল মানে পড়া শুরু হবে। তো সেটা শুরু হোক এই যে সুন্দর সুন্দর চমৎকার চমৎকার পড়ার টেবিল দিয়ে। সো আজকের লাইভে আমি আপনাকে সেইগুলোর বিষয়ে ইনশাল্লাহ কথা বলবো। তো প্রথমে দেখেন এইগুলো হচ্ছে, এটা বিষয়ে একটু কথা বলি। প্রথমে হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জানাই দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT furniture. তো আর আমাদের এই টেবিলগুলো হচ্ছে আপনার চায়না কালার মেলামাইন বোর্ডের তৈরি, China colour melamine board, China hardware, China inject sticker. আর এগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন ডিজাইনের আছে। আর এগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো ঘুণ পোকার গ্যারান্টি থাকবে লিখিত 20 বছরের, এবং হচ্ছে উপরে কিন্তু ওয়াটার প্রুফ, এটা উপরে কিন্তু পানি দিলেও বাচ্চারা যদি পানি ফেলায় একটু সমস্যা নাই। আর বাকিগুলো হচ্ছে কিন্তু স্ক্র্যাচ প্রুফ। এই যে বোর্ডগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু হচ্ছে আপনার স্ক্র্যাচ প্রুফ, কোনো স্ক্র্যাচ এগুলোতে আসবে না। এখন হচ্ছে এই টেবিলগুলো আমাদের কাছে সাইজ আছে দুইটা। সো সেই দুইটা সাইজের বিষয়ে আমরা আপনাদেরকে বলবো। তার আগে হচ্ছে টেবিলগুলো একটু দেখাই কি কি টেবিল আমাদের কাছে আছে। এইখানে আছে দেখেন সবুজ গাড়ি, এই যে গাড়ি মডেলটা দেখতেছেন মানে ডিজাইনটা, এটা তিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সবুজ কালার, একটা আছে লাল কালার, একটা আছে নীল কালার। লাল, নীল, সবুজ তিনটা কালারে পেয়ে যাবেন আমাদের এই গাড়ির ভিতরে। এরপরে হচ্ছে আপনার টু প্রিন্সেস, টু প্রিন্সেস একটা। এরপর হচ্ছে ফ্রোজেন, এটা ফ্রোজেনও আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লু বডি আর একটা হবে পিঙ্ক বডি। এরপরে আছে আমাদের কাছে দেখেন বড় ফুল, এটা আমরা বলে থাকি বড় ফুল। তারপরে আছে দেখেন হ্যালো কেটি, হ্যালো কেটিরও কিন্তু আরও দুইটা ভেরিয়েশন আমাদের কাছে আছে। এরপর আছে হচ্ছে বেন 10, তারপরে আছে থ্রি প্রিন্সেস, সি বিচ, এরপর আছে দেখেন নতুন পিঙ্ক ফুল, তারপরে আছে দেখেন বারবি ডল। হ্যাঁ, এরপরে এখানে আছে হচ্ছে ছোট ফুল, আমরা বলে থাকি পিঙ্ক ফুলের ভিতরে খুব চমৎকার একটা ফুল। এরপর আছে হচ্ছে ব্লু স্পাইডারম্যান, এরপর আছে লাল স্পাইডারম্যান, স্পাইডারম্যানের কিন্তু দুইটা ভেরিয়েশন আছে। এরপর আছে সবার পছন্দের ভাইরাল যেটা শিমুল ফুল। সো এখন হচ্ছে আমি আপনাকে বলি এই যে আমাদের কাছে যে টেবিলগুলো আছে, এটা যে দুইটা আপনার সাইজ, এই পাশে যেগুলো আপনার দেখতেছেন এই যে, আর প্রত্যেকটা প্রত্যেকটা টেবিলের সাথে কিন্তু আপনার একটা করে চেয়ার পেয়ে যাবেন। আর চেয়ারগুলো কিন্তু 150 কেজি লোড নিতে পারবেন, মানে বড়রাও চেয়ারগুলোতে বসতে পারবে। এখন হচ্ছে এই যেগুলো আছে এই সাইডে, এগুলো হচ্ছে আপনার দৈর্ঘ্য আছে 30 ইঞ্চি, প্রস্থ আছে 18 ইঞ্চি, উচ্চতা আছে 54 ইঞ্চি। প্রত্যেকটা টেবিলের কিন্তু এইখানে একটা ছোট ড্রয়ার থাকবে, এইখানে একটা বড় পাল্লা থাকবে হিউজ পরিমাণে স্পেসের, এইখানে একটা ড্রয়ার থাকবে, ড্রয়ারটাতে লক করা আছে। তো এই যে রেগুলার সাইজ যেগুলো আছে এগুলো আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা। এটা ডিসেম্বর মাস উপলক্ষে 31শে ডিসেম্বর পর্যন্ত এটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র 1000 টাকা ডিসকাউন্টে 5500 টাকায়। রেগুলার সাইজ যে কালারই আমাদের কাছ থেকে নেন আপনার অফার প্রাইস থাকবে ডিসেম্বর মাসে 5500 টাকা। এরপরে হচ্ছে অ্যাডাল্ট সাইজ যেগুলো আছে, আচ্ছা রেগুলার সাইজে হচ্ছে আপনার প্লে নার্সারি থেকে ক্লাস 5-6 পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে। আর হচ্ছে রেগুলার সাইজ যেগুলো আছে, সরি অ্যাডাল্ট সাইজ, অ্যাডাল্ট সাইজটা আছে দৈর্ঘ্য আছে 36 ইঞ্চি, প্রস্থ আছে 24 ইঞ্চি, উচ্চতা আছে 55 ইঞ্চি। সো এই যেটা আছে এটা কিন্তু হচ্ছে আপনার প্লে নার্সারি থেকে কলেজ লেভেল পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 8500 টাকা। এটা ডিসেম্বর মাসের 1000 টাকা ডিসকাউন্টের পরে থাকতেছে শুধুমাত্র 7500 টাকা। অ্যাডাল্ট সাইজের যে কালারের টেবিল নেন প্রাইস থাকবে হচ্ছে 7500 টাকা। সো এই যে অফারটা আপনারা কিন্তু শুধুমাত্র ডিসেম্বর মাসেই পাবেন, জানুয়ারি থেকে এগুলো হচ্ছে আপনার প্রচুর হয় আবার, এই জন্য প্রাইসটাও বেশি হয়ে যায়। সো যাদের প্রয়োজন অফার প্রাইজে অবশ্যই ডিসেম্বর মাসে আপনারা কিনে রাখতে পারেন, যাতে হচ্ছে জানুয়ারি মাসে এগুলো হচ্ছে অনেকগুলো অ্যাভেলেবেল থাকে না, কারণ ওই সময় প্রচুর চাহিদা থাকে। চাহিদা থাকার কারণে যখন প্রাইসটাও বেশি হয় তখন, এবং অনেকগুলো আপনার পছন্দেরটা মনে করেন আপনি পাইতেছেন না। সো এখনই আপনার পছন্দের যে টেবিলটা আছে বাচ্চার পছন্দের, সেটা কিন্তু এখনই আপনার কিনে রাখতে পারেন। আর এই যে টেবিলগুলো আমাদের কাছে আছে এগুলো হচ্ছে কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি করি। আর বিষয় হচ্ছে এটা আমাদের কাছে অর্ডার করবেন কিভাবে, আমাদের অর্ডার করতে হলে আমাদের সিস্টেম আছে কিন্তু তিনটা, আমাদের এই তিনটা সিস্টেমের ভিতরে আপনাকে অর্ডার করতে হবে। আপনি এই তিনটা সিস্টেমের যে কোনো একটা আমাদের কাছে করতে হবে, না হলে আমরা এগুলো হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করতে পারবো না। যাক, প্রথমত যেটা আমি বলি, প্রথম হচ্ছে যারা ঢাকার ভিতরে বা আশেপাশে আছেন, মানে আমাদের শোরুমে আসা সম্ভব যাদের তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে আমাদের শোরুম দেখবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা নিয়ে যাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যারা না আসতে পারবেন, শোরুমে আসা সম্ভব না, তারা হচ্ছে কোনো আত্মীয় স্বজন যদি থাকে আমাদের শোরুমের কাছাকাছি, তাকে আমাদের শোরুমে পাঠাইতে পারেন। সে আসলো, এসে দেখে শুনে বুঝে আপনাকে বললো, তারপরে আপনি অর্ডার করলেন। আর সেটাও যদি সম্ভব নয়, থার্ড অপশন যেটা, এটা সবাই ইনশাল্লাহ পারবে। আপনার আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে Whatsapp আছে, Imo আছে। আপনার ডিরেক্ট আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপরে শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা, ওটা আমাদেরকে অ্যাডভান্স করবেন। আর প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্ট আপনার হাতে বুঝে পেয়ে তারপরে হচ্ছে পরিশোধ করতে পারবেন। সো এরপরে আমি আপনাকে আরও কিছু জিনিস জাস্ট দেখাই দিব, কারণ হচ্ছে এগুলো আমাদের কাছে প্রত্যেকটা জিনিসই পাওয়া যায়, প্রত্যেকটা জিনিসই আমরা আপনারা ওইভাবেই সিস্টেম অনুযায়ী অর্ডার করতে পারবেন। আমাদের কাছে কিন্তু হচ্ছে দেখেন অরিজিনাল চায়না ফাইবারের ভিআইপি ফাইবারের দোলনা, সেলিব্রিটি দোলনা যেগুলো আমরা বলি, এবং হচ্ছে দেখেন বা বিভিন্ন ধরনের দোলনা আমাদের কাছে আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে সব ভিআইপি ফাইবারের কফি কালার দোলনা। তারপরে নতুন একটা দোলনা আসছে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন করা, এগুলা কিন্তু দেখতেই খুবই চমৎকার। সো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমাদের কাছে oven rack, shoe rack, dining table সব কিছুই আমাদের কাছে আপনার পেয়ে যাবেন। মানে ফার্নিচার জগতে যত যাবতীয় যা কিছু আছে সব কিছুই আপনি আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপর আমাদের কাছে যে শাপলা চেয়ারগুলো পেয়ে যাবেন সিঙ্গেল, এই যে ডিভানগুলো আপনার পেয়ে যাবেন। আরও কিছু শাপলা চেয়ার আছে ইনশাল্লাহ, সেগুলো আজকে আমি দেখাই দিব আপনাদেরকে। আমাদের কাছে কিন্তু আলমিরা, ওয়াল শোকেস সব কিছুই পেয়ে যাবেন। দেখেন এখানে খুবই চমৎকার একটা ডিভান। এরপরে যে শাপলা চেয়ারগুলো দেখেন বিভিন্ন কালারের আছে, অনেক কালার আছে আর অনেকগুলো অ্যাভেলেবেল আছে। সো যাই হোক, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আরও একবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10, Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT Furniture. So আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, HT ফার্নিচারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।